ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। মনের বাগানের গুরুত্বপূর্ণ 12টি ফুলের মধ্যে আজ অষ্টম ফুলটি নিয়ে আলোচনা করা হবে। এই অষ্টম ফুল সেটা মনের বাগানে না থাকলে মানব জীবনের অগ্রগতি, উন্নতি, কোনো কিছুতে জয়লাভ করা কোনোটাই ঠিকভাবে তো হয়ই না, কখনো একেবারেই হয় না। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে মনে, আচ্ছা মনের বাগানের কি ফুল সেটা যেটা ছাড়া মানুষের জীবনে ঠিকভাবে ভালোভাবে অগ্রগতি উন্নতি হয় না এবং জীবনে কোনো কিছুতে জয়লাভও করা যায় না? এর উত্তরে বলা যায় মনের বাগানের সেই ফুলটির নাম হলো সাহস। এই সাহস নামক ফুলটি মনের বাগানে ফুটিয়ে তুলতেই হবে। এই ফুলটি যদি মনের বাগানে ফুটে না ওঠে তাহলে কোনো মানুষেরই জীবনের অগ্রগতি, উন্নতি, কোনো কিছুতে জয়লাভ করা, কোনো কিছুতে সফলতা কখনো আসে না। তাই এই সাহস নামক ফুলটি মনের বাগানের খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় ও দরকারি একটি ফুল। এখন এই সাহস বলতে কোন সাহসের কথা বলা হয়েছে সেটা আমরা বুঝে নেব। এখানে সাহস বলতে সৎ সাহসের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ কোনো পরিস্থিতিতে কখনো মিথ্যার আশ্রয় নিয়ে কিছু না করা, মিথ্যা কথা না বলা, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া এবং সবসময় সত্য পথে চলা। এই রকম কাজ করার জন্য যে সাহসের দরকার হয় সেই সাহসের কথাই এইখানে বলা হয়েছে। এই রকম সাহস নামক ফুল মনের বাগানে ফুটিয়ে তোলার কথা বলা হয়েছে। আমাদের উপনিষদে একটি শব্দ আছে, যেই শব্দটির কথা স্বামীজি তার বক্তৃতায় ও কথার মধ্যে বারবার বলেছিলেন। সেই শব্দটি হলো অভি। এই অভি শব্দের অর্থ নির্ভয় বা সাহসী।
উপনিষদ প্রতিটি মানুষকে অভি অর্থাৎ নির্ভীক বা সাহসী হতে বলেছে। এখন স্বাভাবিকভাবেই জানতে ইচ্ছে করে, আচ্ছা, কেন উপনিষদ মানুষকে অভি বা সাহসী হতে বলেছে? আর নির্ভীক বা সাহসী হয়ে বা মানুষের কি লাভ হবে? এখন আমরা পরপর এই দুটি প্রশ্নের উত্তর জেনে নেব। প্রথম প্রশ্নটা ছিল, কেন উপনিষদ মানুষকে অভি বা সাহসী হতে বলেছে? এর উত্তর, মানুষ প্রকৃতই অমৃতের সন্তান, অর্থাৎ ঈশ্বরের সন্তান। যে ঈশ্বর সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী, যার ইচ্ছাতে সব কিছু হচ্ছে, তার সন্তান হয়ে মানুষের কাকে ভয় ও কিসের ভয়? এই জগতের প্রতিটি মানুষের মধ্যে আমরা তিন ধরনের ভয় দেখতে পাই। প্রথম, কিছু হারানোর ভয়। দ্বিতীয়, জেনে বুঝে অন্যায় করলে বা অপরাধ করলে তার জন্য ভয়। আর তৃতীয়, মৃত্যু ভয়। এখন কথা হলো, এই তিন রকম ভয় কাটিয়ে সাহসী হয়ে ওঠার, অভি হয়ে ওঠার বা নির্ভীক হয়ে ওঠার কোনো উপায় আছে কি? এর উত্তরে বলা হয়, হ্যাঁ, অবশ্যই আছে। প্রায় প্রতিটি মানুষের জীবনে এই তিন ধরনের ভয় থাকেই থাকে। আর এই ভয়গুলি কাটিয়ে ওঠার উপায়, প্রথম ভয় কিছু হারানোর ভয়। এই ভয় কাটিয়ে ওঠার উপায় কি? এই ভয়টা মানুষের মধ্যে তখন থেকে শুরু হয় যখন থেকে মানুষ এই জগতের যে কোনো কিছুকে আমি আমার ভাবতে শুরু করে। এই ভয়টা কাটানোর উপায় কি? এই ভয়টা কাটানোর উপায় হলো সবসময় এটা চিন্তা করা যে ভগবান প্রতিটি মানুষকে এই মর্ত্যলোকে যখন পাঠান তখন খালি হাতে পাঠান। আবার যখন মানুষকে এই মর্ত্যলোক থেকে চলে যেতে হয় বা ভগবান নিয়ে যান, তখন খালি হাতেই মানুষকে চলে যেতে হয় বা খালি হাতেই ভগবান তাকে নিয়ে যান। অর্থাৎ আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমরা খালি হাতেই আসি, এক টুকরো সুতাও আমরা সঙ্গে করে নিয়ে আসি না।
আর যখন আমাদের মৃত্যু হয় বা মানুষ যখন এই মনুষ্য লোক ছেড়ে চলে যায়, তখন কিন্তু খালি হাতেই প্রতিটি মানুষকে যেতে হয়। এক টুকরো সুতো মানুষ সঙ্গে করে নিয়ে যেতে পারে না। কারণ এই জগতের কোনো কিছুই তো মানুষের নয়, সব কিছুই তো ভগবানের। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবন যা কিছু পায় সব ভগবানের ইচ্ছাতে ও ভগবানের কাছ থেকে বা ভগবানের জিনিসই পায়। অর্থাৎ বলা যায় মানুষ সবই গঙ্গা জলে গঙ্গা পুজো করে, আর মানুষ যা কিছু হারায় সেগুলো ভগবানের ইচ্ছাতেই মানুষ হারায় বা মানুষের কাছ থেকে চলে যায়। মানুষ কোনো কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারে না, খালি হাতে আসে, যা কিছু নেয়, যা কিছু জীবনে ব্যবহার করে, গ্রহণ করে, আমি আমার বলে আপন করে নেয়, সেগুলো সবই আবার এই মর্ত্যলোকেই ছেড়ে মানুষকে চলে যেতে হয়। অর্থাৎ খালি হাতে আসা, খালি হাতে যাওয়া। তাই এই সত্যটা যেদিন মানুষ ঠিক ঠিক বুঝতে পারবে যে এই জগতে তার নিজের বলতে কিছুই নেই, সব কিছুই ভগবানের বা ঈশ্বরের, আর সে নিজেও তো ভগবানের। যেদিন এই কথা মানুষ বোধে বোধ করবে, অর্থাৎ মনের গভীরতা থেকে বা মনের সঠিক চিন্তাভাবনা থেকে এটা ঠিক ঠিক বুঝতে পারবে, তখনই মানুষ এটা তার ব্যবহারে আচরণের মধ্যে নিয়ে আসবে বা তার আচার আচরণ ব্যবহার কথাবার্তার মধ্যে তার যে কোনো কিছু নয়, আর কোনো কিছু হারানোর ভয়, যে কোনো কিছু হারালে তার যে কিছু হারাচ্ছে না, এটা যেদিন মানুষ ঠিক ঠিক বুঝতে পারবে, সেদিন আর কোনো কিছু হারানোর ভয় মানুষের মধ্যে থাকবে না। এটা হলো প্রথম ভয় যেটা ছিল, কিছু হারানোর ভয়, সেটা থেকে মুক্তি পাওয়ার উপায়। এখন আমরা দ্বিতীয় ভয় যেটা, সেটার থেকে মুক্তি পাওয়ার উপায় সম্বন্ধে আলোচনা করব। মানুষের জীবনের দ্বিতীয় ভয় হলো, মানুষ জেনে বুঝে অন্যায় করলে, অপরাধ করলে তার জন্য ভয়। একটি মানুষ জীবনে যত রকম ভুল করে, তার মধ্যে জেনে বুঝে ভুল করার সংখ্যাই কিন্তু বেশি থাকে।
এটা মনোবিদ্যার কথা, কারণ মানুষ যখন যেটা করে সেটা তার মন আগের থেকে ঠিক বুঝতে পারে। যে মানুষের মন যত সচেতন এবং বিবেক যত জাগ্রত, সেই মানুষের মনে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সৎ, কোনটা অসৎ, কোনটা ভালো, কোনটা খারাপ, সেগুলো খুব তাড়াতাড়ি ধরা পড়ে। মানুষের বিবেক জাগ্রত হলে, মন সজাগ থাকলে কোনো অন্যায় কিছু করার আগে তার বিবেক, তার মন তাকে বাধা দেয়, তাকে বলা যায় মানা করে, সেগুলো করার জন্য তাকে কিন্তু সায় দেয় না। কিন্তু তবুও মানুষ জেনে বুঝেই বেশিরভাগ অন্যায় বা ভুল কাজ করে থাকে। যেমন প্রত্যেক মানুষেরই এটা জানা যে মিথ্যা কথা বলা উচিত না, এটা জেনে বুঝেও মানুষ মিথ্যা কথা বলে। প্রত্যেক মানুষেরই জানা যে অসৎ কাজ করা একেবারেই উচিত না, তবুও মানুষ জেনে শুনে অসৎ কাজ করে। কাউকে দুঃখ কষ্ট দেওয়া একেবারেই উচিত নয়, তবুও মানুষ জেনে শুনেই অপরকে দুঃখ কষ্ট দেয়। পরনিন্দা পরচর্চা করা একেবারেই নিষেধ, তবুও মানুষ জেনে শুনেই পরনিন্দা পরচর্চা করে। আর কোনো কিছু নিয়ে অহংকার করা, গর্ব করা একেবারেই উচিত নয়, তবুও মানুষ জেনে শুনেই কোনো কিছু নিয়ে বা কোনো কিছু তার কাছে প্রয়োজনের অতিরিক্ত হলেই মানুষ সেটাকে নিয়ে গর্ব বা অহংকার করতে থাকে। ক্রমাগত এইসব ভুল করার পরিণাম হিসাবে মানুষ নিজের বিবেকের কাছে বা নিজের মনের কাছে অনেক ছোট হয়ে যায়, অপরাধী হয়ে যায়। ফলে মানুষের মধ্যে থেকে সৎ সাহস হারিয়ে যায়। আর দিনের পর দিন এইভাবে সৎ সাহস, সৎ চিন্তাভাবনা, সৎ বুদ্ধি, সৎ কর্ম এগুলো হারানোর ফলে মানুষ ভীতু হয়ে পড়ে। আর এই ভয়টাকে সঙ্গে নিয়েই মানুষ দিনের পর দিন জীবনযাপন করতে থাকে। তাই এই ভয়ের হাত থেকে বাঁচার উপায় কি? এই সব ভয়ের হাত থেকে বাঁচার উপায় হলো সর্বদা মিথ্যার থেকে ও অসৎ থেকে দূরে থাকতে হবে। সবার সক্ষমতা বুঝে বা নিজের সামর্থ্য বুঝে সর্বদা সৎকর্ম করে যেতে হবে। সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা কথা বলে অপরকে ঠকিয়ে কোনো কিছু করার অভ্যাস একেবারেই করা যাবে না। সর্বদা ভালো কাজ, সেবামূলক কাজ, সাহায্যের কাজ, উপকারের কাজ করে যেতে হবে এবং এইসব কাজের সঙ্গে যুক্ত থেকে নিজেকে সর্বদা সেবক বা ভগবানের কাজের উপযুক্ত সেবক হিসাবে মনে করতে হবে। আর এই রকম মনোভাব ভিতরে থাকলে বা এই রকম চিন্তাভাবনা থাকলেই সেই মানুষের মধ্যে থেকে গর্ব অহংকার একেবারেই চলে যাবে। আর যখনই মানুষের মধ্যে গর্ব অহংকার থাকবে না, তখনই মানুষটা ভদ্র নম্র মানুষে পরিণত হবে। আর এই ভদ্র নম্র বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে, পছন্দ করে, সবাই তাকে বিশ্বাস করে। এই রকম ভাব নিয়ে যদি মানুষ ক্রমাগত চলার চেষ্টা করে তাহলে কি হবে? তাহলে প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনযাপনে আর এই দ্বিতীয় ভয়, যেটা জেনে বুঝে অন্যায় অপরাধ করার ভয়, এটা থাকবে না। এই ভয় থেকে মানুষ একেবারে মুক্ত হয়ে যাবে। এখন তৃতীয় ভয়টা নিয়ে আলোচনা মধ্যে আসব। মানুষের জীবনে তৃতীয় ভয় হলো মৃত্যু ভয়। এই ভয়টা জগতের প্রত্যেকটি মানুষের মধ্যে সর্বদা বা সবসময় থাকে, আর এই ভয়টাকেই সবথেকে বড় ভয় বলে বলা হয়। এই যে মৃত্যু ভয়, এই ভয় মানুষের ভিতরে এমনভাবে থাকে যে মানুষ মৃত্যুর কথা কখনো ভুলেও চিন্তা করতে চায় না এবং মৃত্যু দেখেও সে নিজের তারও যে একদিন মৃত্যু হবে সেই কথা কখনো ভুলেও ভাবতে চায় না। তাই বলা হয় এই জগতের প্রতিটি মানুষ থেকে শুরু করে পশু পাখি, জীবজন্তু ও অন্য সকল প্রাণীদের মধ্যে সবথেকে বড় ভয় হলো এই মৃত্যু ভয়। কিন্তু আমাদের অর্থাৎ মানুষদের মধ্যে সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, আমাদের চোখের সামনে বা মানুষের চোখের সামনে অপর কোনো মানুষের মৃত্যু হলে বা নিজেদের কারো মৃত্যু হলে আমরা যখন দেখি তখন আমরা ভুলেও ভাবি না যে এমন পরিণতি আমাদেরও একদিন হবে। আমরা আমাদেরকে জগতের সব কিছু ছেড়ে যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। আমরা এইসব কথা না ভেবে বরং ভাবি যার মৃত্যু হয়েছে সে গেছে, কিন্তু আমি তো ঠিক আছি, আমার কি, আমার তো কিছু হয়নি, আমি তো এখনও অনেক দিন বাঁচব, বছরের পর বছর বেঁচে থাকব, আমার মৃত্যু হবেই না, আমি দিব্যি ভালো আছি, ভালো থাকব। এই রকম চিন্তাভাবনা করে আমরা এই অনিত্য অসত্য জগতের ভোগের মধ্যে ডুবে যাই এবং বিষয় বাসনা ভোগ বাসনা সঙ্গে নিয়ে অনেক আনন্দ ফুর্তি করে অনেক বছর বেঁচে থাকব বলে জীবন কাটাতে শুরু করি। আর এই কারণেই মানুষের সব কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি, বিষয় সম্পত্তি, পরিবার পরিজন ইত্যাদি সব কিছু ছেড়ে এই জগৎ থেকে যে চিরদিনের মতন চলে যেতে হবে, এই কথাগুলো মানুষ ভাবলেই তার মধ্যে মৃত্যু ভয় অধিকভাবে বা এমনভাবে জেগে ওঠে যে সেই ভয়ে আর এগুলো কিছু ছেড়ে যে যেতে হবে সেই কথা কখনো ভাবতেই চায় না। সুতরাং আমাদের জীবনের চরম সত্য হলো মৃত্যু। মানুষ জীবনে আর কোনো দেবতার দেখা পাক না পাক, যম দেবতার অর্থাৎ মৃত্যু দেবতার দেখা অবশ্যই সে পাবেই পাবে। জীবনের শেষে মৃত্যু দেবতা এসে তাকে নিয়ে যাবে। এটাই হলো জীবনের চরম সত্য। আর এই মৃত্যুকেই যখন মানুষ সবথেকে বেশি ভয় পায়, তখন মানুষের এই ভয়কে কাটানোর জন্য কিছু উপায় অবলম্বন করতে হয়। এই মৃত্যু ভয় কাটানোর উপায় হলো মনের মধ্যে সবসময় যে আমি আমার এই যে ভাব, এটাকে সবার আগে সরাতে হবে। সরিয়ে সবই ভগবানের, ঈশ্বরের এবং তারই জগতে এসে তার দেওয়া সব জিনিস নিয়েই আমরা জীবনযাপন করছি এবং যাওয়ার সময় এই জগতেই সব কিছু ছেড়ে চলে যেতে হবে। এই কথা মনে রাখলে বা এই কথা মনে করলে মৃত্যু ভয় কেটে যায়। আর মৃত্যুর দেবতা যম দেবতা, তিনিও একজন দেবতা। আমাদের মৃত্যুর পরে আমরাও সেই দেবতার কাছে গিয়ে উপনীত হব এবং যম দেবতার আশীর্বাদে আমাদেরও আবার ভালো জন্ম হবে, আমরা আবার নতুন ভালো জন্ম পাব। এই আশা রেখে আমরা যাতে মৃত্যুকে ভয় না পাই, বরঞ্চ হাসি মুখে যেন মৃত্যুকে বরণ করে নিতে পারি।
আর স্বামীজির কথাটা সব সময় বা সর্বদা মনে রেখে আমাদের চলতে হবে। স্বামীজি বলেছিলেন, নিত্যদিন অন্তত একবার মৃত্যু চিন্তা করতে হবে বা মৃত্যুর চিন্তা করতে হয়। কারণ আমরা যদি প্রতিদিন একবারও এই চিন্তা করি যে মৃত্যুকে বরণ করে নিতে হবে, যে কোনো সময় আমরা এই পৃথিবী থেকে চলে যাব বা আমাদেরকে এই পৃথিবীর সব কিছু ছেড়ে চলে যেতে হবে, এই চিন্তা করলে কি হয়, মৃত্যুর যে ভয়, সব কিছু ছেড়ে চলে যাওয়ার যে ভয়, এই ভয়টা আর থাকে না। একটু ভালোভাবে বিচার করলে এটা বোঝা যায় যে মানুষ মৃত্যুকে ভয় পায় না, আসলে ভয় পায় এই তার প্রিয় জাগতিক সব কিছু ছেড়ে চলে যাবে, এটাকেই সে ভয় পায়। এর জন্যই মানুষ মৃত্যুর নাম শুনলেই দূরে চলে যায় বা ভয় পেয়ে যায়। কারণ সে মৃত্যুর সঙ্গে তার সম্পর্ক না, সম্পর্ক হলো তার এই জগৎ সংসারের তার প্রিয় জাগতিক টাকা পয়সা, বিষয় সম্পত্তি, মানুষ, পরিবার পরিজন, ছেলে মেয়ে, এগুলো তার এত আপন, সেগুলোকে সে মন থেকে এমনভাবে আঁকড়ে ধরে থাকে যে এদেরকে ছেড়ে যা কখনো চলে যেতে হবে এই ভাবনা সে কখনো করতে চায় না। এটা তার মনে আসলেই তার মনে ভয় শুরু হয়, আর এই ভয়ের জন্যই সে মৃত্যুকে ভয় পায়। তাই স্বামীজির কথা অনুযায়ী প্রতিদিন যদি মানুষ অন্তত একবার করেও মৃত্যুর চিন্তা করে, অর্থাৎ এই সব কিছু ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে, এই চরম সত্যটা আমরা কখনো অস্বীকার করতে পারবো না, বা এই চরম সত্যের থেকে কেউ কখনো বাঁচতে পারবে না। তাই মৃত্যুর চিন্তা প্রতিদিন করলে জাগতিক কোনো কিছুর প্রতি আর মন আঠার মতন আটকে থাকে না, মন তখন সব কিছুর মধ্যে থেকেও কোনো কিছুর মধ্যে থাকে না, আর তখনই এই মৃত্যু ভয় মানুষের মধ্যে থেকে চলে যায় এবং মানুষ তখনই হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিতে পারে। ঈশ্বর তার এই জগতের বিশাল কর্মযজ্ঞে মানুষের কর্মফল অনুযায়ী কিছু কর্ম করার জন্য এই পৃথিবীতে পাঠান বা জন্ম দেন। যেদিন যখন, অর্থাৎ যেই মুহূর্তে কর্মফল অনুযায়ী ঈশ্বরের দেওয়া কাজ মানুষের শেষ হবে, তখনই, অর্থাৎ সেই মুহূর্তেই মানুষকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, অর্থাৎ তখনই তার মৃত্যু হবে।
এটাই হলো ধ্রুব সত্য। শ্রীমা সারদা দেবী আমাদের সবার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছিলেন বা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছিলেন। শ্রীমা বলেছিলেন, মনে করবে এ ঠাকুরের সংসার, তুমিও ঠাকুরের, ঠাকুরের সংসারে ঠাকুরের কাজ করছো, কাজ ফুরালে আবার ঠাকুরের কাছেই ফিরে যাবে। শ্রীমা সারদা দেবীর বলা এই উপদেশটা বা এই বাণীটা আমরা যদি সব সময় সর্বদা মনে রেখে জীবনযাপন করতে পারি, বা সকল মানুষই এই কথাটা মনে রেখে যদি নিত্যদিনের বা দৈনন্দিন জীবনযাপন করতে পারে, তাহলে প্রতিটি মানুষই মৃত্যু ভয় জয় করতে পারবে এবং জীবনের শেষে বা মৃত্যু আসলে হাসি মুখে বা হাসতে হাসতে এই জগৎ ছেড়ে চলে যেতে পারবে। কোথায় যাবে? এর উত্তরও মা বলেছেন, শ্রীরামকৃষ্ণ লোকে যাবে। সুতরাং মায়ের কথা একটু ভালো করে চিন্তা করলে দেখবেন মন থেকে মৃত্যু ভয় একেবারে দূরীভূত হয়ে যায়, মনে যেন আরও আনন্দ জেগে ওঠে যে সত্যি তো আমরা যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা অন্তত একবার হলেও মনে করি যে আমরা ঠাকুরের সংসারে আছি, ঠাকুরই আমাদের পাঠিয়েছেন এবং ঠাকুরের নির্দেশ অনুযায়ী সংসার জীবন যাপন করছি এবং ঠাকুরেরই কাজ করে চলেছি। এই কাজের যা ফল, সব কর্মফল এটা ঠাকুরেরই, ঠাকুরকেই আমরা অর্পণ করে দিচ্ছি বা অর্পণ করছি। সুতরাং আমি আমার বলে আর কিছু আমার থাকলো না। এই চিন্তা হলে তখন মনের ভিতরে কোনো হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা, আসক্তি এগুলো থাকবে না, এগুলো মন থেকে চলে যাবে। তখন শুধু কর্তব্য করার জন্যই কর্ম করে যেতে হবে। আর এর সঙ্গে এটাও ভাবতে হবে যে আমরা এই কর্ম করতে করতে যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন কোথায় যাব? যেহেতু আমরা ঠাকুরের কথা ভেবে কাজ করছি, যেহেতু আমাদের সকল কর্মফল ঠাকুরের চরণে বা শ্রীমায়ের চরণে সঁপে দিচ্ছি, তখন আমরা ঠাকুরের কাছে বা মায়ের কাছেই যাব। তাই মা বলে দিলেন, কোথায় আর যাবে বাবা, রামকৃষ্ণ লোকেই তো যাবে।
মায়ের কথা কি মিথ্যে হবে? এক বর্ণও মিথ্যে নয়। তাই আমরা ঠাকুরের নাম নিয়ে নিত্যদিন চলতে পারলে, ঠাকুরের নাম নিয়ে সকল কাজ করে ঠাকুরের চরণে সকল কাজের ফল অর্পণ করে দিতে পারলে আমাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে এবং আমাদের জীবন থেকে মৃত্যু ভয় শুধু নয়, সকল রকম ভয় দূরীভূত হবে এবং আমরা হাসতে হাসতে এই মর্ত্যলোক ছেড়ে, এই মনুষ্যলোক, এই পৃথিবী লোক ছেড়ে রামকৃষ্ণ লোকে পৌঁছে যাব বা রামকৃষ্ণ লোকে চলে যাব এবং সেখানে গিয়েই ঠাকুর মার সঙ্গে আনন্দে থাকতে পারব। উপনিষদ প্রতিটি মানুষকে অভি হয়ে ওঠার কথা বলেছিল। এই অভি বা সাহসী হয়ে ওঠার কথা প্রসঙ্গে প্রথম প্রশ্ন যেটা ছিল যে কেন উপনিষদ মানুষকে অভি বা সাহসী হতে বলেছে, সেই প্রশ্নের উত্তর আমরা পেয়েছি বা সেই প্রশ্নের উত্তর আমরা জেনে নিয়েছি। এখন দ্বিতীয় প্রশ্নের উত্তর জানব। দ্বিতীয় প্রশ্নটি ছিল, অভি বা নির্ভীক বা সাহসী হয়ে মানুষের কি লাভ হবে বা কেন আমরা অভি বা সাহসী বা নির্ভীক হয়ে উঠব? এর উত্তরে বলা হয়, অভি হলে বা নির্ভীক হলে বা সাহসী হলে মানুষ তার জীবনের যে কোনো ভয় কাটিয়ে উঠতে পারে। আর এই ভয় কাটিয়ে ওঠার ফলে মানুষের জীবন থেকে সকল রকম অসন্তোষ, দুশ্চিন্তা, অশান্তি, উদ্বিগ্নতা, নানা রকম সমস্যা একেবারে চলে যায়। তখন মানুষ অনেক বেশি হাসি খুশি ও আনন্দে জীবনযাপন করতে পারে। মানুষ যখন জীবনের শত বাধা বিঘ্ন, আপদ বিপদ ও সুখ দুঃখে কষ্টের মধ্যেও ভয় পেয়ে হেরে যায় না বা কষ্টের মধ্যেও ভয় পায় না, জীবনের যে কোনো সমস্যার সম্মুখীন হয় এবং ভয় পেয়ে সেই সমস্যার থেকে বা জীবনে চলার পথে থেমে যায় না, পালিয়ে যায় না, সরে যায় না, বরঞ্চ তার মুখোমুখি হয়ে জীবনে ক্রমাগত এগিয়ে চলার জন্য অভি হয়ে ওঠে বা সাহসী নির্ভীক হয়ে ওঠে, তখনই মানুষ তার জীবনের পরম লক্ষ্যে পৌঁছতে পারে, সাফল্য অর্জন করতে পারে ও জয়লাভ করতে পারে। আর তখনই মানুষের জীবনে প্রকৃত সুখ, শান্তি, আনন্দ ফিরে আসে। সুতরাং প্রতিদিনের জীবন যুদ্ধে প্রতিটি মানুষের জীবনের শেষ দিন পর্যন্ত আনন্দে হাসি খুশিতে চলার জন্য, ক্রমাগত উন্নতির জন্য এবং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে অবশ্যই অভি হয়ে বা সাহসী হয়ে বা নির্ভীক হয়ে উঠতেই হবে এবং সেই নির্ভীকতা বা সাহসিকতা নিয়েই দৈনন্দিন জীবনে এগিয়ে চলতে হবে। তবেই তার চলার পথে অপর মানুষরা সাহায্য তো করবেই, সর্বোপরি ভগবান তার এই সাহসিকতা বা নির্ভীকতা দেখে তাকে সব রকমভাবেই সাহায্য করবে। কেউ না কেউ এসে ভগবানের ইচ্ছায় তাকে তার সেই অসুবিধা সমস্যার থেকে মুক্ত করে দেবে এবং জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে সাহায্য উপকার করবে। আর এটা ভগবানের ইচ্ছাতেই হবে। তাই সাহসী বা অভি বা নির্ভীক হয়ে উঠলে সবথেকে বড় লাভ যেটা, সেটা হলো যে কোনো পরিস্থিতিতে যে কোনো কাজে ঈশ্বরের বা ভগবানের আশীর্বাদ কৃপা পাওয়া যায়, বা বলা যায় ভগবানের সাহায্য লাভ করা যায়। এটাই হলো সাহসী মানুষের জীবনে সবথেকে বড় পাওনা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।